হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, বলেন তো কবে থেকে ভাই? সবাই বলেন, বালেগ হওয়ার পর থেকে, গত বছর না, তার আগের বছর না, এই দিন না, গতদিন না, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যাহা কিছু করছি, যাহা কিছু করছি, যত কথা বলছি, যত দিকে তাকাইছি, যত দিকে হাত সম্প্রসারণ করছি, যত দিকে পাও বাড়াইছি, ইউ উজান ওজন করা হবে। চিন্তা করছি একদিনও? দেখেন সারাদিন চিন্তা কি? খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, কিভাবে খাবো, কিভাবে বাঁচবো। আচ্ছা বলেন তো, যে চিন্তাটা আপনি আমি করি, এই চিন্তাটা গরু করে না? করে না খাওয়া বাঁচার চিন্তা? আজি একটা গরু খাওয়া বাঁচার চিন্তা করে না? কথা বলেন না কেন? একটা মহিষ, একটা ছাগল, একটা কুকুর, তারা সবাই তো খাওয়া বাঁচার চিন্তা করে, কিভাবে খাবো, কিভাবে বাঁচবো। প্রত্যেকটা জানোয়ার কিন্তু খাওয়া বাঁচার চিন্তা করে, কথা ঠিক না? যদি শুধু খাওয়া বাঁচার চিন্তাই আপনি আমি করি, তাহলে গরুর মধ্যে, ছাগলের মধ্যে, মহিষের মধ্যে পার্থক্য কোথায় আছে? কোনো পার্থক্য না। কিন্তু কোন গরুর চিন্তা নেই, কোন ছাগলের মহিষের চিন্তা নাই, কে আমাকে বানাইলো, কেন বানাইলো। মহিষের চিন্তা আছে হালাল হারামের, বান্দরের চিন্তা আছে হালাল হারামের। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কথাটা মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত ভুলবেন না কেউ। বলবেন? এখন বলবো সহজ। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক তার কুদরতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করছেন। কয় ধরনের? নাম্বার এক জানোয়ার, বলেন জল বলেন। নাম্বার দুই ফেরেশতা, বলেন। নাম্বার তিন মানুষ।
নাম্বার তিন মানুষ।
আল্লাহ পাক জানোয়ার সৃষ্টি করছেন, প্রবৃত্তি দান করছেন, চাহিদা দান করছেন, কোন আকল জ্ঞান দান করেননি। গরুর চাহিদা আছে কি নাই? খাওয়ার চাহিদা, পায়খানা প্রস্রাবের, যৌনতা, কিন্তু আকল নাই, জ্ঞান নেই। কোনটা খাওয়া উচিত, কোনটা উচিত না, কোনটাকে কোন জায়গায় পায়খানা প্রস্রাব ছাড়া উচিত, কোন জায়গায় উচিত না, কোন জায়গায় যৌনতা জায়েজ, কোন জায়গায় জায়েজ না, এই চিন্তা কোন জানোয়ারের মধ্যে নেই। চাহিদা আছে, কি নাই? জোরে বলেন, কি নাই? আছে কি নাই কি? এর উল্টা ফেরেশতা। ফেরেশতার আকল জ্ঞান আছে, জ্ঞানের কোনো অভাব নেই, কিন্তু চাহিদা নেই। খাওয়ার চাহিদা, দেখার চাহিদা, কোনো কিছু চাহিদা নাই। সিনেমা দেখার চাহিদা নাই, বিল্ডিং বানাবার চাহিদা নাই, গাড়ি কেনার চাহিদা নাই। আছে কি? আকল, জ্ঞান নাই, চাহিদা আছে, আকল জ্ঞান। গরুর ছাগলের আছে চাহিদা নাই, উভয় সমন্বয় মানুষ। মানুষের কি আছে বলেন? কি আছে? চাহিদাও আছে। যেই মানুষটা যেই মানুষটা যেই মানুষটা তার জ্ঞান দ্বারা, আকল দ্বারা তার চাহিদাকে কন্ট্রোল করতে পারবে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওই মানুষটা বেলালের মতো হাঁটবে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। ওই মানুষটা উমারের মতো কথা বলবে মদিনায়, চলে যাবে সিরিয়ায়। ওই মানুষটা ওমারের মতো চিঠি লিখবে পানিতে, পানি শুনতে বাধ্য। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বুঝাতে পারি না। আর যেই মানুষটা তার আকল দ্বারা তার প্রবৃত্তি চাহিদাকে কন্ট্রোল করতে পারবে না, উলাইকা হুম শাররুল বারিয়া, কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়ে যাবে।